এত পড়ালেখা করে জীবনে কী বা করতে পারলাম আর কী বা করব। অনেক কষ্ট করে সকাল সকাল ঘুম থেকে উঠে পরীক্ষাগুলো দিতে হয়। এটা আসলে কি লাইফে কোনো কিছু হবে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কি অবস্থা? আমার অবস্থা এই যে দেখতে পাচ্ছেন, সকাল সকাল এত বেশি ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তারপরও পরীক্ষার জন্য বের হয়ে পড়লাম। মনটা অনেক বেশি খারাপ ছিল, যেহেতু অনেক বৃষ্টি ছিল। কারণ হচ্ছে একটা মেয়ে যখন অনেক সকালে বের হয় তার জন্য কতটা যে রিস্ক হয়, তার উপরে বৃষ্টি। কিন্তু কি করব, কিছুই করার ছিল না। আগে আমাদের পরীক্ষাগুলো হতো 10টার দিকে, আমরা আরেকটু দেরি করে বের হলেও কোনো সমস্যা হতো না, কিন্তু এখনকার পরীক্ষাগুলো আমাদের হচ্ছে 9টা থেকে, তাই অনেক সকালে বের হতে হয়। এত সকালে একটা মানুষও থাকে না, তার উপরে হচ্ছে বৃষ্টি, তাই একটা গাড়িও নেই, পুরোটা পথই ফাঁকা। কি করব বুঝে ওঠার আগেই দেখি লোক যাচ্ছে। তো ওনাকে আমি বলেছিলাম যদি কোনো রিক্সা পান তাহলে পাঠিয়ে দিবেন, আর হয়তোবা আমাকে ইশারা দিয়ে বলবেন যে পাননি। কিন্তু ওই লোকটা যে গেল তার আর কোনো খবরই নেই। তো অনেকক্ষণ পর্যন্ত এই রাস্তায় কিন্তু দাঁড়িয়েছিলাম। পরে যখন দেখলাম কোনো রিক্সাই নেই, কোনো অটোই নেই, তখন কি করব, তখন পুরো পথটাই একা একা হাঁটা শুরু করলাম। মনে কিন্তু ভয় ছিল, কিন্তু কি করার, সব কিছু ভেবে একবার পিছে তাকাচ্ছি, আবার সামনে তাকাচ্ছি, কেউই ছিল না। তো একা একা হাঁটলাম আর ভাবলাম হয়তো সামনে গিয়ে আমি কোনো রিক্সা পেয়ে যাব। তো অনেকক্ষণ পর্যন্তই হাঁটলাম। যখন অনেকক্ষণ পর্যন্ত হাঁটা শুরু হলো, মেন রাস্তায় এসে দেখি একটা রিক্সা পর্যন্ত নেই। তারপরে আর দেরি করে নেই, কারণ যত দেরি করব তত আমার পরীক্ষার জন্য লেট হয়ে যাবে। আমি পুরো 20 টাকার পথ, মানে 20 টাকার অটো ভাড়া, ওইটুকু রাস্তা পর্যন্ত আমি হেঁটেই গেলাম। খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু কি করব, আমার তো পরীক্ষা। তারপরও আমি মেন রোডে গিয়ে অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলাম। শেষ পর্যন্ত গাড়ি পেয়ে গেলাম, তাও ঢাকার গাড়ি। আমি পরীক্ষার্থী, তাই আমাকে নিয়ে নিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি সময় মতো গিয়ে পৌঁছাতে পেরেছি, নয়তো আমার অনেক লেট হয়ে যেত। তো এই তো পরীক্ষা শেষ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো শুক্রিয়া যে আমি সময় মতো এসে পরীক্ষাটা দিতে পেরেছি। কিছু কিছু ড্রাইভাররা না অনেক ভালো হয়, যেমন আমি যে কোনো বাসে করে এসেছি, ওই ড্রাইভার এবং হেল্পার অনেক ভালো ছিল, তাই আমাকে সময় মতো এনে দিয়েছে। নয়তো যদি আমাকে বাসে না নিত, হয়তো আমার পরীক্ষাটা আরও আধা ঘন্টা পিছিয়ে যেত, আর আমার জন্য সেটা অনেক প্রবলেম হতো। যেহেতু পরীক্ষার শেষ দিন ছিল, তাই আজকে ভাবলাম হেঁটেই যাব। অন্য সময় আসার সময় একটা অটো নিয়ে চলে আসি। তো আজকে পরীক্ষার শেষের দিন, তাই সবাই হেঁটে যাবে, তো আমিও সবার সাথে হেঁটে যাব।
তো আমি মাদ্রাসাটাকে একটু ভালো করে ভিডিও করে নিচ্ছিলাম আর আস্তে আস্তে সবার সাথে হেঁটে চললাম। যেহেতু ওই যে বললাম আজকে শেষের দিন, তাই সব কিছুর আজকে ভিডিও করে নিচ্ছিলাম। আমাদের সাথে এমনও পরীক্ষার্থী আছে যারা পিচ্চি পিচ্চি বেবিদেরকে নিয়ে আসে পরীক্ষা দিতে। অনেক কষ্ট করে ওরা দূর থেকে আসে, কিন্তু কি করবে, পরীক্ষাটা দেয় যেন জীবনে কিছু করতে পারে। মেয়ে হয়ে আসলে জীবনে কিছু করতে পারা অনেক লাক চান্স, কারণ মেয়েরা নিজেদের পায়ে দাঁড়াতে পারলে কেউ তাদেরকে ছোট করে কথা বলতে পারে না। জানি না ভবিষ্যতে কী হয়, কিন্তু সার্টিফিকেটটা তো আমার অনেক কাজে আসবে। আমার মাদ্রাসাটা একটু ভিতরে, মানে গ্রাম সাইডে, চারপাশে অনেক নিরিবিলি পরিবেশ আর নিরিবিলি জায়গা, যেটাতে একটু ভয় লাগে, কিন্তু যখন সবাই একসাথে থাকে তখন হেঁটেই আসি, আর যখন কেউ থাকে না তখন আমি একটা অটো নিয়ে চলে আসি। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।